জানেন, কারো কাছে শীতের মরশুম ভীষণ প্রিয়, কিন্তু আমার কাছে একেবারেই নয়। এই দেখুন না, এখন একদম গলা ধরে গেছে। থাকতে থাকতেই শরীরটা বড্ড খারাপ হয়ে যায়। দুদিন ভালো, আবার খারাপ। গলা কখনো ভালো থাকে না। তো অনেক যত্ন করে রাখলে হয়তো হতো, কিন্তু যত্নের মধ্যেও থাকা হয় না। আজ সকাল আটটার মধ্যে রেডি হয়ে নবদ্বীপের প্রায় বেশিরভাগ অংশই দেখে নিয়েছি। দুপুর একটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তার ভিডিও আপনাদেরকে দিয়েই দিয়েছি, যদি না পেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। তারপর দুপুরবেলা এই গঙ্গা নদী পেরিয়ে চলে আসলাম মায়াপুরে। এখানে এবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম, যা যা দেখলাম তাই আপনাদের সামনে নিয়ে আসলাম। দুপুরে ইস্কন প্রাঙ্গণে বসে থেকে কি করব, সবাই চলেছে গোশালা দেখতে, তাই আমরাও চললাম। হেঁটে হেঁটেও যাওয়া যায়, আবার গরুর গাড়িও রয়েছে, তাতে করেও দশ টাকা দিয়ে যেতে পারেন। সবাই হাঁটছে দেখে আমরাও হাঁটতে শুরু করলাম। এই যে সেই গরুর গাড়িগুলি, এতে করেও যাওয়া যায়। তবে আমরা প্রথমে জানতাম না, তাই হাঁটতেই শুরু করে দিয়েছিলাম। তারপর এই যে গোশালার গেট, এখানে এসে পৌঁছালাম। ভীষণ সুন্দর গোমাতা, তাদের বেশ যত্নে লালিত পালিত করা হচ্ছে। শিংগুলি বড় অপূর্ব, বেঁকে রয়েছে, মনে হচ্ছে যেন ওদের কষ্টও হয় কিছুটা, জানি না, গোমাতারাই বলতে পারবে। প্রচুর মানুষের ভিড় এখানে। গরুর দুধ থেকে শুরু, গরুর দুধ নয়, ঘি, ঘি মাখন, মানে যাবতীয় দুধ থেকে যা যা তৈরি হয় মিষ্টান্ন জাতীয় সমস্ত কিছুই এখানে দোকানের পসরাও সাজানো রয়েছে, চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এখানে দেখুন গোমাতারা অনেক জাতির রয়েছে, বিভিন্ন রকম দেখতে গোমাতাদের দেখলাম, অনেক রকমই দেখলাম। তারপর কয়েকটি বেশ মনও কেড়ে নেবে, দেখলেই আপনার ভালো লাগবে যে এত সুন্দর। যখন খুশি রাধা মাধবের দর্শন করে আপনি এখানে সারাটা দিন বিভিন্ন রকম জায়গায় ঘোরাফেরা করে কাটিয়েই দিতে পারেন। তার কিছু কিছু ছবি তুলে ধরলাম, দেখতে ভালো লাগবে, প্রতিটি জায়গায় সুন্দর করে সাজানো গোছানো। আর এটি তৈরি হচ্ছে চন্দ্রোদয় মন্দির, একশো টাকা টিকিট, কিন্তু এখনও কিছুই তৈরি হয়ে ওঠেনি। তবে এতে লেখা আছে পঞ্চাশ টাকা টিকিটের মূল্য এবং পঞ্চাশ টাকা ডোনেশনের কারণে নেওয়া হচ্ছে, অর্থাৎ মন্দির তৈরির সাহায্য হিসেবে নেওয়া হচ্ছে। তবে আপনি গর্বিত বোধ করতে পারেন যে আপনার অবদানও রয়েছে এই মন্দির তৈরি নির্মাণে। তো যাই হোক, এখনও দেখতে পাচ্ছেন ভেতরে এইটুকু দেখার জন্যই ওরা একশো টাকা করে টিকিট বিক্রি করছে। তবে সত্যি প্রয়োজন তো অর্থের অনেকটা প্রয়োজন, ভালো জিনিস করতে সবার সাহায্যেই একটা সুন্দর জিনিস তৈরি হয়। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আরেকটি মন্দিরে এসেছিলাম, এটাও একটি সমাধি মন্দির।
তো সত্যি এখানে সমাধি মন্দিরগুলি এতটাই সুন্দর যে কি বলবো, খুব ভালো লাগছে। পরপর মন্দির রয়েছে, Mayapur যেন মন্দিরে ভরা একটা জায়গা, যেদিকেই দেখাচ্ছি মন্দির এবং আশ্রম। ভালো লাগে, কিছুদিন এই সব জায়গায় কাটিয়ে যেতে মনটা ভালোই লাগবে। দেখুন আশ্রমের পরিবেশটি। সত্যি কথা বলতে কাজের পরে এই সমস্ত জায়গায় এসে কদিন ঘুরে গেলে বেশ ভালোই লাগে, মন্দ হয় না। নমস্কার।